যারা কিনা ড্রয়িং বা ডাইনিং স্পেশাল চাচ্ছেন তাদের জন্য আজকে একটা এক্সক্লুসিভ কালেকশন আনছি। দেখেন
ওয়াও, এত সুন্দর ভাইয়া, এত সুন্দর পর্দা দেখলে আসলে মন ভরে যাবে।
জি, আসলে যারা কিনা এই কার্টেনটা তাদের ড্রয়িং বা ডাইনিং এ আপনি এটা ই করবে, যে কেউ এসেই আসলে মুগ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, মুগ্ধ হওয়ার মতোই তো ভাইয়া।
আসলে কার্টেনটা আমরা আসলে একটা শিল্প হিসাবে নিছি। কার্টেনটা আসলে জিনিসটা কি, আপনি দেখবেন বাইরে থেকে অনেক সময় আমার মন খারাপ, হ্যাঁ আমার মন খারাপ, আমার ঘরের বাইরে তো আমরা নানা কাজের ভিতরে আমাদের, হ্যাঁ অনেক সময় আমাদের একটা মন একটা খারাপ থাকে।
হ্যাঁ, দৌড়াদৌড়ির মধ্যে ছোটাছুটির মধ্যে যায়। হ্যাঁ
আসলে যখন আমরা রুমে ঢুকি তখন কিন্তু আমাদের মুড সুইং করে।
হ্যাঁ,
হ্যাঁ, যে আমার রুমে যখন আমি কার্টেনের দিকে তাকাবো, যখন আমার আসবাবপত্রের দিকে তাকাবো, যখন আমার ইন্টেরিয়রের দিকে তাকাবো, তখন কিন্তু আমার মানে মনটা কি হয়, ভালো হয়ে যায়।
জি, মনটা কি ভালো হয়ে যাবে। হ্যাঁ,
তো কার্টেন ক্যানভাস আসলে ইন্টেরিয়র সলিউশনটা কাস্টমারকে দিবে যে তার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সামঞ্জস্য হবে, তার ইন্টেরিয়রের সাথে আসলে কোন ডিজাইনটা দিলে চমৎকার হবে, চাইল্ড রুমে কোনটা দিবে, বেডরুমে কোনটা দিবে, মাস্টার বেড, বেলকুনিতে কোন কার্টেনটা হবে।
জি, হ্যাঁ।
কার্টেন ক্যানভাস সারা বাংলাদেশে এই ধারণাটা নিয়ে আসছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশশো সত্তর টাকা।
বিয়াল্লিশশো সত্তর টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা কালার হবে এই যে এটা
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর দুইটা কালার আছে। যারা ড্রয়িং এবং ডাইনিং এর জন্য নিতে চাচ্ছেন স্পেশাল কিছু, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
স্পেশাল কিছু চাচ্ছেন তাদের জন্য। জি, আরেকটা কার্টেন আজকে দেখাবো।
এই যে সাদাগুলো তো অনেক সুন্দর লাগে ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে শেয়ারস, এগুলো শেয়ার, যারা কিনা শেয়ার চায় আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে ভাই।
এগুলো রেঞ্জ কেমন পড়বে?
এখানে দেখেন ভাই, আমার ক্যাটালগের শেষ নেই।
আচ্ছা,
এখানে তো ক্যাটালগ আছেই, এক্সট্রাও আমাদের ইন্টারনাল আরো অনেক ক্যাটালগ আছে। যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে ইন্টারনাল কালেকশনগুলো তাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ।
শোরুমে আসার লোকেশনটা ভাইয়া?
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আজকে আরেকটি কার্টেন দেখাবো, যারা কিনা রুমকে পার্টি ফ্লেভারে রাখতে চায়, পার্টি মুড, তাদের জন্য।
জি, পার্টি, প্রবাসী ভাইদের জন্য পার্টি ফ্লেভারের।
জি, পার্টি ফ্লেভারের। আরেকটা কথা বলে রাখি প্রবাসী ভাইদের জন্য শুধু এটা, এই সার্ভিসটা, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে ভাই, তাদের জন্য আমরা লাইভ, সে যদি আমাদের ভিডিও দেখে কোনো কার্টেন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে দিবে, আমি তাকে লাইভ দেখাবো এবং টেক্সচারের কোয়ালিটি, এটার মেকিং কোয়ালিটি, এটার প্রাইজিং, মানে সে এমন একটা ফিল পাবে যে সে বাংলাদেশে আমার এই কার্টেন ক্যানভাসে এসে সে কেনাকাটা করছে, আমি তাকে এই ফিলটা দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, ছয় কুচি। এটার ভিতরে আরো কালার দিব আমরা, ক্যাটালগে কালার আছে, কাস্টমার যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে আমরা ইনশাল্লাহ এটার কালারগুলো দেখাবো।